আমরা গেম খেলুম ঠিকই কিন্তু পট খাবো না, বেটা র্যাপার হইছি ঠিকই কিন্তু পট খাবো না, বেটা ভাঙ্গা যাবো ঠিকই কিন্তু মদ খাবো না, পুরা স্কোয়াড খেয়ে দিব কিন্তু পট খাবো না। আমরা।
ইউরোপ থেকে আপনাদের ভালোবাসায় এত দূর, আমি নতুন একটা বিজনেস শুরু করছি।
এলএসডি সবুজ বাংলাদেশের এক নক্ষত্রের নাম, নক্ষত্র মানে তারা ভাই, হ্যাঁ তারার কথাই বলছি, যেটা কি আমাদের বাংলাদেশের হাজারো যুবকদের আইডল। তার একমাত্র কারণ হচ্ছে এলএসডি সবুজ ছিল এক সময় সফল টিকটকার, আর এখন হয়ে গেছে সফল ব্যবসায়ী। আর আমাদের বাংলাদেশের ছাত্রী পোলাপাইন যারা নাকি তাকে ইনফ্লুয়েন্সার বা ফলো করতো, তারা জীবনে কোনো চুলটাও ছিঁড়তে পারে নাই, কিন্তু এখন তারা যেহেতু এলএসডি সবুজকে অনুসরণ করে, তো তার কাছ থেকে দেখে দেখে সফল টিকটকারও হতে পারবে, সাথে একজন সফল জুতা ব্যবসায়ী হতে পারবে।
এই I am Harry. এই এলেক্সুতে চলে আসো তাড়াতাড়ি।
এলেক্স শুজের যা ভিউ, শু কিনতে আইসা কাঁপায় দিলাম ফর you.
তাদের জন্য দোয়া করি তারা সফল জুতা ব্যবসায়ী হোক, কিন্তু রাস্তাঘাটে আবার যাতে সফলভাবে মানুষের হাতে জুতা না খায়।
এলেক্স শুজে ইউজ পরিমাণ কালেকশন উঠাইছি।
এলএসডি সবুজকে কোনো পচাইতাছি না, কারণ এলএসডি সবুজ বাংলাদেশের যুবকদের জন্য সত্যি একটা ইন্সপিরেশন। কারণ সে টিকটক করতে করতে এখন একজন বড় ব্যবসায়ী হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের পোলাপাইন পড়ালেখা করেও কোনো ব্যবসা দিতে পারে না। সো সকলেরই উচিত এলএসডি সবুজের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে ছোটোবেলা থেকে পড়ালেখা বাদ দিয়ে টিকটক করে সেলিব্রিটি হয়ে এরকম জুতার দোকান দিয়ে দেওয়া।
শয়তানের।